শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকাল হচ্ছে যে বাহিরে একটু ঘুরতে আসছিলাম, মানে একটু হাঁটার জন্য আসছিলাম। তারপরে দেখতেছিলাম যে এখানে একটু ভোর ভোর টাইপের ছিল, তার জন্য এখানে লাইট টাইট এগুলো চলতেছিল। আবার হচ্ছে যে ইয়া চলতেছিল, মানে কি জানি একটা অনুষ্ঠান আছে এখানে, এজন্য আর কি এরকম সুন্দর হচ্ছিল। তো দেখে আমার খুব ভালো লাগতেছিল, এজন্য হচ্ছে যে কিছু ভিডিও করলাম যাতে এই ভিডিও ক্লিপগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। এই জায়গাটা আমার অনেক বেশি পছন্দ, আমার অনেক ভালো লাগে। আগে আমি এই জায়গাটা অনেক আসতাম, তো দীর্ঘদিন ধরে আমার এই জায়গাটায় আসা হয় না। তো আজকে যেহেতু এই জায়গাটায় আসছি সেহেতু ভাবলাম যে একটা ভিডিও করি, তোমাদেরও দেখাই যে আমার পছন্দের জায়গার ভিতরে সুন্দর একটা জায়গা। এই জায়গাটা আমার অনেক বেশি ভালো লাগে। অনেক ফুল গাছ আছে, কিন্তু এখন এত ফুল গাছ নাই, আগে আরও বেশি ফুল গাছ ছিল। তোমরা জানো অনেকেই যে আমার ফুল গাছ অনেক বেশি পছন্দ, আমি এটা অনেক বেশি পছন্দ করি, এজন্য আমার খুব ভালো লাগে। আর হচ্ছে যে দেখো এই যে যে কি এটা ফুল ফুল গাছ, এটা কি ফুল আমি নাম জানি না, কিন্তু এটা অনেক সুন্দর একটা ফুল। আমি ইয়াকে দিচ্ছিলাম, পরে বলতেছিল ওয়াও thank you, আমাকে thank you জানাইছে। এবং আশেপাশের পরিবেশটা যে এত সুন্দর দেখতে, অনেক বেশি সুন্দর, খুব ভালো লাগে। আমার তো অনেক বেশি ভালো লাগে। তোমাদের হয়তো ভিডিও দেখে ভালো নাও লাগতে পারে, কারণ ভিডিওতে অতটা স্পষ্ট বা অতটা সুন্দর গর্জিয়াস দেখতে হয়নি, কিন্তু ভিডিও ছাড়া এমনি সরাসরি এসে চোখ দিয়ে যদি দেখো না, অনেক বেশি সুন্দর দেখতে, বুঝতে পারছো? আমার তো খুবই ভালো লাগে। এখানে আসলে আমার মন চায় যে এখানেই আমি থাইকে যাই, এখান থেকে আর সরতে মন চায় না। এখানে খুব ভালো, মানে সুন্দর দেখা যায়। পছন্দ অপছন্দের একটা ব্যাপার আছে না। এই দেখো ফুল গাছগুলো দেখলেই মনটা একদম ভরে যায়, ভালো ভালো হয়ে যায়। আর এই রোডটা আমার আরও বেশি পছন্দ। দেখো কত সুন্দর হচ্ছে যে এটা হচ্ছে যে ফুল গাছ বলা যায়, মানে পাতাবাহার টাইপের, মানে পাতার বিভিন্ন কালার। এই দেখো এইগুলা যে আমার এত বেশি পছন্দ, এত ভালো লাগে। এই গাছগুলো আগে ছোট ছিল, তোমরা লক্ষ্য করলে দেখতে পাবা দুই বছর আগে আমার পেজের ভিডিও আছে, তখন দেখবা কি গাছগুলো অনেক ছোট ছিল। আমি এখান দিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম পেজে, চেক করলে তোমরা ভিডিওটা পাবে, ঠিক আছে? তো সামনে একটা সিঁড়ি দেওয়া ঘাটলা আছে, এখানেও অনেক বেশি ভালো লাগে। আজকে এই পুকুরে দেখলাম যে লাল শাপলা ছিল, এখানে ঘাটলা দেওয়া পুকুরের এখানে লাল শাপলা ছিল, এটা দেখে আমার অনেক বেশি ভালো লাগছিল। তারপরে আমি একটু আমি কী করলাম, পুকুর যেহেতু পানি যেহেতু আছে, তোমরা তো অনেকেই জানো যে পানি আমার অনেক বেশি পছন্দ, পানি যেহেতু আছে আমি একটু নেমে গেলাম, পাটা একটু ভিজাবো। এই দেখো শাপলা, মানে পাতা এখানে আছে, শাপলা ফুল নাই, সবাই ছিঁড়ে নিয়ে চলে গেছে, বুঝতে পেরেছ? তো আমি হচ্ছে যে পানি যেহেতু পেয়েছি, পানি আমার অনেক বেশি পছন্দ, সেহেতু একটু পা ভিজাবো না এটা তো হতে পারে না। হাই হাই আমার হচ্ছে যে সালোয়ার ভিজে যেতে গেছে, এই জন্য হচ্ছে যে আমি সালোয়ার উঠাই নিচ্ছি। এখন হচ্ছে যে একটু পানিতে নামতে হবে, মানে এটা সিঁড়ি দেওয়া আছে তো, সিঁড়ি সিঁড়ি আরও অনেক নিচে যাওয়া যায়, কিন্তু আমি অত দূরে যাব না। তো ভালো থেকো, টাটা, আল্লাহ হাফেজ।